অতিথি প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ অরবিন্দ বিশ্বাস, নিজরত ডেপুটি কালেক্টর আব্দুল্লাহ আল মামুন, হারুনুর রশিদ রিঙ্কু সভাপতি সাংবাদিক ইউনিয়ন বরগুনা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সজল চন্দ্র শীল। আজকের খেলায় অংশ নিতে যাচ্ছে বরগুনা শিশু পরিবার এবং ক্রীড়া সংস্থান। তারা শুধু খেলোয়াড় নন, আগামী দিনের উজ্জ্বল সম্ভাবনা। এই ম্যাচ প্রমাণ করবে শহীদরা হারায় না, তারা রক্ত দিয়ে গড়ে যান স্বপ্নের ভিত। প্রতীক্ষিত ম্যাচটি আমরা চাই এ মাঠে যেন শুধু বল না গড়ায়, গড়ায় ভালোবাসা, বন্ধুত্ব ও বিজয়ের চেতনা। তোমাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা।
সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, এ পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি।
জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025, জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে আজকে জুলাই স্বপ্ন ম্যাচ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা পরিষদ বরগুনার প্রধান নির্বাহী কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, নেজারত ডেপুটি কালেক্টর, জেলা পরিষদের সাধারণ জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং আমাদের মাঝে জুলাই যোদ্ধারা উপস্থিত আছেন। সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জুলাই যে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকে শুরু সকাল থেকেই আমরা শহীদ স্মৃতিস্তম্ভে তাদের শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে এবং পরবর্তীতে আমাদের জুলাই যোদ্ধাদের যে সম্মেলন এবং এখন প্রীতি ফুটবল ম্যাচ। আজকের প্রীতি ফুটবল ম্যাচে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবে লাল দল এবং সবুজ বনাম সবুজ দল। আমাদের সরকারি শিশু পরিবার এবং জেলা পরিষদের কৃতি খেলোয়াড়রা আজকের এই সুন্দর প্রীতি ম্যাচ উপহার দিতে চলেছে। আমি উভয় দলের খেলোয়াড় এবং আজকে যারা খেলা পরিচালক বৃন্দ আছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা দর্শক বৃন্দ যারা উপস্থিত আছেন আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে একটি সুন্দর ফুটবল ম্যাচ আমরা উপভোগ করতে চলেছি। আজকে যে সমস্ত দর্শকবৃন্দ উপস্থিত আছেন, অত্যন্ত উৎসাহ উদ্দীপনা, জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছে এবং আমাদের খেলোয়াড়রা তারাও তাদের সেরাটি আজকের খেলায় উপহার দিবেন এবং ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করবেন। কোনো ধরনের আনফেয়ার খেলা যেন আমরা এখানে প্রত্যাশা করি না। আমরা চাই যে উভয় দল তাদের সেরা সেরা ক্রীড়া নৈপুণ্য এখানে প্রদর্শন করবে এবং জয় পরাজয় এখানে বড় কথা নয়। আজকে একটি উৎসবের দিন, আনন্দের দিন। এই উৎসব এবং আনন্দের দিনটাকে আরো বেশি স্মৃতিময় করে রাখার জন্য এবং সবাই যেন এই আজকের দিনটি তাদের স্মৃতিতে ধরে রাখতে পারে সারা বছর ব্যাপী, এই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ। আমরা কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখতে চাই না। সুন্দর ক্রীড়া নৈপুণ্য আমাদের খেলোয়াড়রা প্রদর্শন করবেন, দর্শকরা আনন্দ উপভোগ করবেন, এই প্রত্যাশায় আজকের এই জুলাই যে স্বপ্ন ম্যাচের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত সুধী মণ্ডলী, দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমি স্নেহাকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাব দ্বিতীয় পর্বে। খেলা এখনই শুরু হবে এবং খেলোয়াড়দেরকে, সবুজ দলের খেলোয়াড়দেরকে আমরা এখানে থেকে আমাদের সম্মানিত অতিথি মণ্ডলী যারা এখানে বসে আছে তাদের সাথে করমর্দন করে এখান থেকে যেতে হবে, তারপরে তারা মাঠে প্রবেশ করবে। আমরা খেলোয়াড়দের কাছ থেকে খেলোয়াড় সুলভ আচরণ কামনা করি, তেমনি করে দর্শকদের কাছ থেকে আমরা দর্শক সুলভ আচরণ করি। এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতা, পলাশ ঢাকা কোকিল ডাকা আমার এদেশ ভাইরে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে। এই বাংলাদেশ আমরা মিলেমিশে সবাই একাকার। এই আগামী সুন্দর বাংলাদেশ দেখার জন্য আমাদের ক্রীড়া অঙ্গন এবং সংস্কৃতি অঙ্গনকে আমাদের পরিপূর্ণ করতে হবে। আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ। সকলকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি এসেছি এই খেলা ধারা বর্ণনা দেওয়ার জন্য। আমি আবুল বাশার হেলালি, আপনাদের সকলের পরিচিত মুখ, যেহেতু যারা মাঠে রয়েছেন এখানে সম্মানিত অতিথি মণ্ডলী, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আরো একবার হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে প্রধান অতিথি স্যারকে আমি ধন্যবাদ জানাই, অতিরিক্ত ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই ডেপুটি কালেক্টর স্যারকে। তিনি হেঁটে এসে যখন আসছিল তখন আমার মনে হচ্ছিল এই তো গ্রাম বাংলা, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলায় এরকম মানুষই তো থাকবে। আমরা এটাই প্রত্যাশা করি, এটা আমরা কামনা করি। আপনারা যারা এসেছেন আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করি। আমরা আশা করি খেলার যত গড়াবে দর্শক সমাগম আস্তে আস্তে বাড়বে। আজকে যে দুটি দল পরস্পর পরস্পরের মোকাবেলা করবে তারা হচ্ছে লাল দল বনাম সবুজ দল। অতিরিক্ত হিসাবে থাকবে সৈয়দ রাসেল। আবার ধন্যবাদ জানাতে চাই আপনাদের বরগুনা জেলা দলের কিপার রাজীব, যার আমন্ত্রণে আমি এখানে কথা বলতে এসেছি। আপনাদের সকলের নামের সাথে আমি পরিচিত নই, যে কারণে অনেকের নাম বলতে পারিনি, অনেককে আমি সম্বোধন করতে পারিনি, এজন্য আমি ক্ষমা চাচ্ছি। আপনাদের সকলকে আমি শ্রেণীমতো শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত সুধী দর্শক বন্ধুরা, সম্মানিত সুধী, আমি খেলোয়াড়দের পজিশন একটু পরে জানিয়ে দেবো। আপনারা জানেন ফুটবলের 22টি প্লেস থাকে, তার মধ্যে দুটো জায়গা খুব যে মানে খুব ভ্যালুয়েবল, সেটা হচ্ছে প্লেমেকার অফ the football, যাকে বলা হয়, যিনি বলটা তৈরি করেন, যে ভূমিকা পালন করেন লিওনেল মেসি, নেইমার, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। স্ট্রাইকারের দায়িত্ব যারা পালন খেলা ও শুরু হলো। জার্সি নাম্বার 7, লাল দল, লাল দলে পায় বল, আলতো করে বাড়ালেন, কিন্তু খেলোয়াড় নেই, ক্লিয়ার করার চেষ্টা। এবার লাল দলের পায় বল এখনো, মাঠের অবস্থা যাই হোক চেষ্টা করে যাচ্ছে ওরা। সবুজ দল এবং বিধির বহির্ভূত ভাবে বাধা দেয়, ফাউল, ফ্রি কিক সবুজ দলের পক্ষে। সবুজ দলের পক্ষে বিপদ সীমানার সামান্য বাইরে থেকে ফ্রি কিক। ফ্রি কিক নেওয়ার জন্য আমি এই খেলোয়াড়দের নামে দারুণ
আজকের দলের অধিনায়ক। বিজয়ী দলের ট্রফি গ্রহণ করছে আজকের লাল দলের অধিনায়ক। পুরস্কার গ্রহণ করছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে।
Thank you. এই বাবা, তোমাদের শেষ থেকে উদযাপন।
পরিশেষে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল খেলোয়াড়, দর্শক, আয়োজক ও অতিথিদের প্রতি। ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজনের অংশ হিসেবে আমাকে রাখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো জায়গায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ। জুলাই স্বপ্ন ম্যাচ শহীদদের উৎসর্গে।